Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail NTPC 2019-এর All Shift Math Class 13 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 7/1/2021-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 12টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখনও দেখে নিও। আগামী NTPC ALP হোক যে কোনো পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। তো প্রথমেই বলছে কি, এখানে দেখো সরল করো বলছে। প্রথমে আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করে নেবো। 34 মাইনাস 19 মানে পাচ্ছি এখান থেকে আমরা 15 পাচ্ছি, এখান থেকে আসছে 15। 45কে 15 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 3, ঠিক আছে। আচ্ছা 5 ইন্টু 1-এর 2 ইন্টু হচ্ছে 12, এখানে আছে মাইনাস 3, এখানে আছে মানে 6, 5 6 30, মাইনাস 30 আর মাইনাস 3 মানে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস 33। আর আগে রয়েছে 12 আর 8 হচ্ছে 20, 20 মাইনাস 33 মানে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস 13। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কম্পাউন্ড আকৃতির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। দেখো এইটা তো একটা আয়তক্ষেত্র, দেখো আমি তোমাকে অন্য একটা কালিতে দেখাচ্ছি তোমাদের। এই যে অংশটা, এই অংশটা, এই কী হলো, এইখান থেকে এটা যাচ্ছে, এই যে অংশটা গেছে, এইটা তো একটা আয়তক্ষেত্র, ঠিক আছে। যার দেখো দৈর্ঘ্য দেওয়া আছে কত এখান থেকে না, দৈর্ঘ্য দেওয়া আছে এখান থেকে 19, আর প্রস্থ দেওয়া আছে কত এখান থেকে না 6, তাহলে 19 ইন্টু 6 এটা হচ্ছে 114, সরি 114। তাহলে এইটুকু হচ্ছে 114। এবার আমার দরকার হচ্ছে কোনটা না এইটা বার করতে হবে। এবার আমাদের এই ত্রিভুজটা ক্ষেত্রফল দেখো, এইটা যদি 12 হয়, এইটা যদি 12 হয় তাহলে এটা কত হবে নিশ্চয়ই, তাহলে 19 থেকে 12 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 7, তাহলে এটা হচ্ছে আমার 7। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, যেটা হচ্ছে 90 ডিগ্রি এটা, তাহলে ক্ষেত্রফল কত হয় না হাফ ইন্টু 7 ইন্টু হচ্ছে 6, কালো পাচ্ছি এখান থেকে 3, 3 সাথে হচ্ছে 21, তাহলে 114 আর 21 যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 135 বর্গ একক হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 1-এর 3, 4-এর 7, 2-এর 5কে বলছে ছোটো থেকে বড় আকারে সাজালে ক্রমটা কী হবে। দেখো 1-এর 3 মানে বোঝা যাচ্ছে কত এখান থেকে না 0.333 এভাবে যাচ্ছে। আচ্ছা 4-এর 7 মানে দেখো পয়েন্ট খাইয়ে 0 যাচ্ছে এখান থেকে, তাহলে 5 7 35 যাচ্ছে এখান থেকে আমাদের, 5 0 7 7 49 1, ঠিক আছে, 0.571 প্রায়। আচ্ছা 2-এর 5 মানে হচ্ছে এখান থেকে 0.4 0.4, তাই না, 0 নামছে এখানে 0.4 হয়ে যায় 0.4। তাহলে ছোটো থেকে বড় মানে 1-এর 3 যাচ্ছে আগে, তারপরে বসবে এখান থেকে 2-এর 5, তারপরে বসবে এখান থেকে 4-এর 7। তাহলে কোনটা কোনটা হচ্ছে এখান থেকে 1-এর 3 2-এর 5 আসা মানে হচ্ছে অপশান সি, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, আলী একটা কাজ 8 দিনে শেষ করতে পারে, বলবিন্দর একই কাজ 10 দিনে শেষ করতে পারে। 4 দিনের কাজ সম্পূর্ণ করার জন্য তারা চাঁদেরকে বলে তাদেরকে যোগদান করার জন্য, এবং এরপর তারা ওই সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ করতে পারে। চাঁদের একা কদিনের কাজটা শেষ করতে পারবে?
তাহলে আলী কাজটা করছে হচ্ছে 8 দিনে, আর বলবিন্দর কাজটা করছে হচ্ছে 10 দিনে। 8 আর 10-এর লসাগু হচ্ছে কত না এখান থেকে 40। এইটা হচ্ছে আমাদের এখান থেকে টোটাল ওয়ার্ক। তাহলে এখান থেকে আমি পাচ্ছি যে আলির এফিসিয়েন্সি কত না 5, আর বলবিন্দরের ক্ষেত্রে কত না 4 এখান থেকে, ঠিক আছে। আমি ধরলাম চান্দের এফিসিয়েন্সি হচ্ছে কত না এক্স, ঠিক আছে। এখন দেখো এ কাজ করছে কত না 5, বি করছে কত না 4, সি করছে কত না এক্স, ঠিক আছে। এরা কিন্তু 4 দিন কাজ করছে, করে কিন্তু এই 40 ইউনিট কাজটাকে শেষ করছে। 4 দিয়ে ভাগ করে দেওয়া পাচ্ছি কত এখান থেকে আমরা 10 পাচ্ছি, তাহলে 9 প্লাস এক্স, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে কত না 1, অর্থাৎ এখান থেকে চান্দের এফিসিয়েন্সি পাচ্ছি কত না 1 পাচ্ছি। সেক্ষেত্রে চান্দের একা কাজটা করে টাইম লাগবে কত না মোট কাজের পরিমাণ কত না 40, তার এফিসিয়েন্সি কত না 1, তা 40 বাই 1 মানে 40 দিন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে 3 প্লাস √5 হচ্ছে একটা স্বাভাবিক সংখ্যা, একটা মূলদ সংখ্যা, একটা অমূলদ সংখ্যা, নাকি একটা যৌগিক সংখ্যা। তো এটা হবে কি একটা মূলদ সংখ্যা। দেখো এখানে কিন্তু মিক্সড হয়ে রয়েছে, এমনি সংখ্যা, তাছাড়া দেখো √5 রয়েছে মানে এটা কিন্তু যোগে রয়েছে, কোনোভাবে কিছু করা যাবে না, এটা হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। নেক্সট চলো কী বলছে এখানে, কোনো বলছে কি না ত্রিভুজ এবিসিতে A plus B plus C 2s হয়, সেক্ষেত্রে সাইন এ বাই টুর মানটা কী হবে। আচ্ছা এইখান থেকে আমি এটা কয়টা সম্পর্ক এখানে বার করে নিই যে এ প্লাস বির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 2s minus C, আর এখান থেকে এ প্লাস সির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 2s minus B. এখন আমাদের বার করতে হবে কি না সাইন এ বাই টু, এই কোণটার অর্ধেকের মান বের করতে হবে। এবার দেখো আমরা এটা কিন্তু একটা ফর্মুলা ইউজ করি, সেটা হচ্ছে কি না 1 মাইনাস কস থিটা সমান সমান 2 sine square theta by 2, এই ফর্মুলাটাকে আমরা এখানে লাগাবো। তো সেক্ষেত্রে 2 sine square A by 2 এটা মানে বোঝাচ্ছে কি না 1 মাইনাস কস এ বোঝাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে ফর্মুলাটা। এখন যেখানে এবিসি হচ্ছে ত্রিভুজের বাহু, সেক্ষেত্রে কস এর মানটা কি হয়, এটা কিন্তু মানটা মুখস্থ রাখতে হবে, সেটা হচ্ছে কীরকম না B square plus C square minus A square by হচ্ছে 2bc হয়, এটা হচ্ছে কসের ফর্মুলা, ঠিক আছে। আচ্ছা আমরা কি করবো এখানে বসিয়ে দেবো মানটাকে, B plus C square minus A square by হচ্ছে এখান থেকে 2bc, তাহলে লসাগু হচ্ছে এখান থেকে 2bc, এখানে পাচ্ছি আমরা 2bc minus B square minus C square plus A square, এখানে পাচ্ছি আমরা এ এর হোল স্কোয়ার, এখানে পাচ্ছি আমরা মাইনাস কমন হচ্ছে বি মাইনাস সির হোল স্কোয়ার বাই হচ্ছে 2bc, একবার এদের মধ্যে হচ্ছে যোগ, একবার এদের মধ্যে হচ্ছে বিয়োগ, ঠিক আছে। তাহলে বাই হচ্ছে এখান থেকে 2bc পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা এ প্লাস বির মানটা পাচ্ছি কত এখান থেকে আমরা, দেখো এখান থেকে পাচ্ছি আমরা এ প্লাস বির মান পাচ্ছি 2s minus C, এখন এখান থেকে আরেকটা সি আছে মানে 2s minus 2c হচ্ছে, আর এ প্লাস সির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 2s minus B, আর একটা বি আছে মানে 2s minus 2b by হচ্ছে 2bc। ওপর থেকে দেখো 2, এই 2 দেখো কমন তোলা যায়, তাহলে এখানে পাচ্ছি আমি দেখো আগে আসছে 4, 4 s minus C s minus B by হচ্ছে 2bc সমান সমান 2 sine square A by 2।
দেখো এই 2 দিয়ে কাটলে পাচ্ছি এই 2, এই 2 এখান থেকে কাটাকুটি হয়ে যায়, তাই এখান থেকে জাস্ট সাইন এ বাই টুর মান পাবো কি আমরা, পুরোটার মধ্যে হচ্ছে রুট কী পাবো এখান থেকে S minus C S minus B by হচ্ছে বিসি। এইটা হচ্ছে আমার এখান থেকে সাইন এ বাই টুর মান, যেটা অ্যান্সার হচ্ছে এখানে কোনটা, অপশান বিটা হচ্ছে অ্যান্সার এখানে। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, নিম্নের ফিগারে যেখানে বি আর ডি কোণের মান 7x minus 30 আর হচ্ছে 5x degree, সেক্ষেত্রে এক্সের মান কত? এটা হচ্ছে একটা সামান্তরিক, সামান্তরিক ক্ষেত্রে কী হয় না বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়, সেক্ষেত্রে 7x minus 30 degree equal to 5x degree, এপার ওপার করলে পাচ্ছি এখান থেকে আমরা 2x সমান সমান পাচ্ছি এখান থেকে আমি 30 ডিগ্রি, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 15 ডিগ্রি। ওকে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কী বলছে এখানে, 9টা দ্রব্যের বিক্রয় মূল্য বলছে 15টা দ্রব্যের ক্রয় মূল্যের সাথে সমান হলে এর ফলে হয় কি? দেখো 9 SP সমান সমান হচ্ছে এখান থেকে 15 CP, তো এখান থেকে এসপি বাই সিপি রেশিওটা পাচ্ছি এখানে আমরা কত না 15 বাই হচ্ছে 9, 3 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 5, এখানে কালো পাচ্ছি আমরা 3, 5-এ 3 পাচ্ছি, অর্থাৎ 3 টাকার ওপর কিন্তু 2 টাকা লাভ হচ্ছে, 2 টাকা লাভ হচ্ছে 3 টাকার ওপর, তাহলে 100-র ওপর কত লাভ হচ্ছে এখান থেকে 200 বাই 3 মানে হচ্ছে 66.66% প্রফিট। তাহলে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলতে এখানে 109কে 100কে বলছে ভাগ করলে বলছে এখানে দশমিকে বিস্তারটা করতে হবে। দেখো এমনিতে হয় কি না 1.09 হয়, তাই না? তাহলে বলতে পারি কি এখান থেকে 1 প্লাস, আচ্ছা দেখো 0 তো কিছু হয় না, দেখো এখানে 9 বাই 100 হয় না এখান থেকে, দেখো 9 বাই 100 দেখো কোথায় আছে, দেখো একমাত্র অপশান সিতে আছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। 0 বাই 10 মানে কিছু হয় না, বাদ দাও, তাহলে একমাত্র হয় কোথায় না 1 প্লাস 9 বাই 100 মানে হচ্ছে আমাদের অপশান সি। নেক্সট চলো কী বলছে এখানে, যদি মিন হয় 25, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন হয় 5, কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন কী হবে? দেখো এটা একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে কি না কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশনের ফর্মুলা কী হয় না সবসময় কিন্তু এসডি মানে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বাই হচ্ছে মিন হয় ইন্টু হচ্ছে 100%-এ আমরা হিসাব করি এটাকে। তাহলে এখানে হচ্ছে 5 বাই হচ্ছে এখানে 25 ইন্টু হচ্ছে 100, মানে এখানে পাচ্ছি আমরা 20% পাচ্ছি আমরা, 20% মানে হচ্ছে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এখানে বলছে কিনা অমিত একা একটা কাজ বলছে 15 দিন করতে পারে, আচ্ছা বলবীর বলছে একই কাজ 10 দিনে করতে পারে, অমিত একা বলছে 3 দিন কাজ করে, তারপর বলবীর যোগদান করে, তবে কাজটা কতদিনে শেষ হবে? দেখো অমিত কাজটা করছে হচ্ছে 15 দিনে, ঠিক আছে, বলবীর কাজটা করছে হচ্ছে 10 দিনে, 15 10 দশ করে পাচ্ছি এখানে আমরা 30, তাহলে এখান থেকে অমিতের এফিসিয়েন্সি কত পাচ্ছি না 2, আর এক্ষেত্রে পাচ্ছি আমরা কত না 3 পাচ্ছি। এখন দেখো অমিত 3 দিনে কতটা করেছে, 3 দিনে কতটা করেছে না 3 ইন্টু 2 সমান সমান 6 ইউনিট কিন্তু কাজ করেছে, তাহলে কাজ পড়ে আছে কতটা এখন 30 মাইনাস 6 সমান সমান 24 ইউনিট কাজ কিন্তু পড়ে আছে। আচ্ছা এই কাজটা করতে সময় লাগবে কত, দেখো 24 কাজ পড়ে আছে, এখন কিন্তু তারা কজন আছে এখন দেখো দুজন আছে, কারণ এখানে বলবি কিন্তু তারপর যোগদান করছে, তাহলে 3 আর 2 হচ্ছে এখান থেকে 5, তাহলে 24 প্লাস 5 তার মানে 4.4-এর 5 পাচ্ছি আমরা বাকি কাজটা শেষের জন্য সময়। এখন বলছে কাজটা কতদিনে শেষ হবে, দেখো আগে লেগেছিল কত না 3 দিন, কারণ এখানে কিন্তু অমিত একা কাজ করেছে, আর পরে লাগছে কত না 4.45 দিন, যোগ করলে পাচ্ছি এখানে আমরা 7.45 দিন। ওকে, এতটা সময় লাগবে পুরো কাজটা শেষ করতে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আর ট্রেন বলছে বাসের থেকে 50% বেশি দ্রুত বেগে চলেছে। উভয়ই তারা একই সময় কার্নাল থেকে যাত্রা শুরু করে এবং একই সময় পানিপথে পৌঁছায়, যা কার্নাল থেকে বলছে 75 কিমি দূরে অবস্থিত। যাওয়ার পথে ট্রেনটা একটা স্টেশনে 12.5 মিনিটের জন্য থামে, সেক্ষেত্রে বাসের বেগটা কত হবে? ট্রেন, এটা হচ্ছে বাস, 50% মানে কী বোঝায় না এখানে 1-এর 2 বোঝায়। যদি এর বেগ হয় 2x, তাহলে এর বেগ কী হবে না 2x ওপর x বেশি মানে 3x হবে হচ্ছে ট্রেনের বেগ। ওকে, এখন দেখো 75 যাচ্ছে ট্রেন, 75 যাচ্ছে বাস, তাহলে বাসের ক্ষেত্রে লাগছে কত সময়? 75/2x, আর ট্রেনের ক্ষেত্রে লাগবে কত না 75/3x। ঠিক আছে, এখন এদের দুজনের যে সময়টা লাগছে এই সময়ের মধ্যে অন্তরটাই হচ্ছে কত এখান থেকে না 12.5, বা এখান থেকে বলতে পারি আমি 25/2 মিনিট, বা এটাকে আমি 60 দিয়ে ভাগ করলে নিয়ে আসছি কিসে, ঘন্টায় নিয়ে আসছি। ওকে, কোনো অসুবিধা নেই আশা করি। দেখো এখান থেকে 75x যদি আমি কমন তুলে নিই তাহলে কী পড়ে থাকছে, এখান থেকে 6 পড়ে থাকছে, এখানে পাচ্ছি আমি 3 মাইনাস 2, এখানে পাচ্ছি আমি 25, এখানে পাচ্ছি আমি 120, 25 দিয়ে গেলে পাচ্ছি এখান থেকে আমরা 3, 6 দিয়ে গেলে পাচ্ছি এখান থেকে আমরা 20 পাচ্ছি এখান থেকে, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 60, তাহলে এক্সের মান 60 পাচ্ছি। কী চাইছে আমার এখান থেকে? বাসের বেগ, মানে 2x মানটা দরকার এখান থেকে, 2 ইন্টু 60 সমান সমান 120 কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের বাসের বেগটা। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, দেখো সরল করতে বলছে এখান থেকে 4 পূর্ণ 3-এর 4 মানে 4 4 16 3 হচ্ছে 19-এর 4, 3 তিরিখে 9, একে হচ্ছে 10-এর 3, এখানে পাচ্ছি আমি 12 লসাগু মানে 3 মানে 57 পাচ্ছি এখান থেকে আমরা, 4 মানে 40 মানে 17 বাই হচ্ছে 12। আচ্ছা 4 5 দেখো এখান থেকে পাচ্ছি আমি 20 পাচ্ছি এখান থেকে, 5 মানে 15 পাচ্ছি এখান থেকে, 4 মানে 12 পাচ্ছি এখান থেকে, মানে 3-এর 20 পাচ্ছি এখান থেকে আমরা, তাই তো, কোনো অসুবিধা নেই, একবার দেখে নিই আমরা, হ্যাঁ ঠিকই আছে। তা 17 12 এখান থেকে পেয়েছিলাম, এখানে উল্টে দাও, এটা 20/3 করে দাও, 4 5 20 পাচ্ছি এখান থেকে আমরা, 4 3 12 পাচ্ছি এখান থেকে, তাহলে 85 বাই পাচ্ছি এখান থেকে আমরা 9। আচ্ছা এবার দেখো 3-এর 5 ইন্টু 5-এর 7 ইন্টু 7-এর 9, 5 5 কাটে এখান থেকে, 7 7 কাটে, 3 9 কাটলে পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা কাটাকুটি দরকার নেই, এটা 3/9 থাক, সুবিধা হবে সেক্ষেত্রে। আচ্ছা আমাদের বার করতে হবে কি এখান থেকে, আমাদের বার করতে হবে কিন্তু এখান থেকে আমাদের আচ্ছা যোগ করতে হবে 85/9 প্লাস 3/9, তাহলে এখানে কত পাচ্ছি আমরা এখান থেকে 88/9, 9 নং হচ্ছে 81, 9 পূর্ণ 7-এর 9 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা বৃত্তাকার পথ ঘোরার সময় আংশ বলছে 18 মিনিট সময় নেয় এক পা ঘুরতে, সিদ্ধি বলছে 12 মিনিট সময় নেয় ওই একই ঘুরতে। যদি তারা একই বিন্দু থেকে একই সময় শুরু করে তাহলে কতক্ষণ পর তারা আবার শুরুস্থানে মিলিত হবে? কিচ্ছু না, যাতে এদের মধ্যে জাস্ট কী হবে না এলসিএম হবে।
এলসিএম মানে দেখো 12 আর 18 এলসিএম করলে কত হয় না 36 হয়, 36 মিনিট পরে কিন্তু তারা আবার শুরু স্থানে মিলিত হবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা শহরের জনসংখ্যা বলছে প্রতি বছর 10% করে বৃদ্ধি পায়, সেক্ষেত্রে বছর জনসংখ্যা যদি 20,000 হয় তাহলে পরের বছর এটা কত হবে? 10% মানে হচ্ছে এখান থেকে 1-এর 10, মানে 10 হচ্ছে এখান থেকে 11। তাহলে এখন 10-এর মান দেওয়া আছে কত এখান থেকে না 20,000। তাহলে দেখো 10 থেকে 20,000 মানে নিশ্চয়ই আমি এখানে গুণ করছি কত দিন না 2000 দিয়ে, তাহলে একেও 2000 দিয়ে গুণ করে দাও কত পাচ্ছি এখান থেকে আমরা 22,000। অর্থাৎ এক বছর পর জনসংখ্যা হবে কত এখান থেকে না 22,000। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ভাবনা একজন ঋণদাতার কাছ থেকে 26শে মার্চ 29 18 করতে গেল 2018-তে হবে, বার্ষিক 15% সরল সুদের হারে 4,500 টাকা ধার করে। ওই একই বছরে সে 7ই জুন লোন, আচ্ছা লোন শোধ হবে, এটা লোন শোধ করে। তো বলছে এখানে হ্যাঁ ধার শোধ করতে গিয়ে তাকে কত টাকা দিতে হয়েছিল। দেখো দিনটা কত, দেখো এটা জানুয়ারি ফেব্রুয়ারি হচ্ছে মার্চ, ঠিক আছে, 30শে তোমার 31শে মার্চ এটা, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 5 দিন, 31 থেকে 26 করলে হয় 5, ঠিক আছে। মার্চের পর আসছে এপ্রিল যেটা হচ্ছে 30 ডেজ, মে হচ্ছে আবার 31, জুন হচ্ছে এখান থেকে আবার 30, জুন, আচ্ছা জুন 30 দরকার নেই আমার এখানে, জুনে জাস্ট 7 দিন দরকার এখান থেকে, কারণ 7ই জুন শোধ হয়ে যাচ্ছে। সেটাকে যোগ করো, দেখো এখানে পাচ্ছি আমরা 61 পাচ্ছি, 61 5-এ হচ্ছে 66, 7 হচ্ছে এখান থেকে 73 দিন, 73 দিন মানে হচ্ছে 73/365 বছর, ঠিক আছে, যার মানে হচ্ছে এখান থেকে 1-এর 5 বছর। এখন দেখো এই 4,500 টাকার ওপর সুদ কতটা হচ্ছে না 1-এর 5 বছর 15% বাই হচ্ছে এখানে 100, 0 0 এখান থেকে কাটে, 5 দিয়ে গেল হচ্ছে এখান থেকে আমরা 3, 45 ইন্টু 3 মানে পাচ্ছি এখান থেকে 135। তার মানে তাকে দিতে হয়েছে কত না 4,500 টাকা ক্যাপিটাল প্লাস 135 টাকা সুদ সমান সমান 4,635 টাকা তাকে কিন্তু দিতে হয়েছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এর মান নির্ণয় করতে হবে। দেখো প্রথম কথা হচ্ছে এইটা যেটা দেওয়া আছে tan A plus tan 2A plus tan 3A সমান সমান tan A tan 2A tan 3A, 3 এটাকে ওপরে পাঠাও, তাহলে এখানে পাচ্ছি আমি tan A plus tan 2A। যেই ওপরে যাবে সঙ্গে সঙ্গে কী হবে না এটা কমন উঠে যাবে, কমন উঠে গেলে কী হবে এখান থেকে দেখো এখান থেকে tan A tan 2A minus 1, আমি এখান থেকে মাইনাসটা কমন ধরে নিই, তাহলে এখানে পাবো আমি tan 3A আর এখানে পাবো আমি 1 মাইনাস tan A tan 2A, ঠিক আছে। আচ্ছা এবার দেখো এখানে মানে পাচ্ছি কত আমরা এখান থেকে, দেখো tan A by হচ্ছে tan 2A by পাচ্ছি কত এখান থেকে না 1 minus tan A into tan 2A সমান সমান মাইনাস tan 3A, এটা পাচ্ছি আমরা এখান থেকে সম্পর্কটা, ঠিক আছে। আচ্ছা এইটা মানে দেখো কী বোঝায় না tan A plus B সূত্র, এটা মানে tan A plus 2a এটা পাচ্ছি, আর এখান থেকে মাইনাস tan এ তো রয়েছে, tan 3a রয়েছে, তাহলে এখান থেকেও 3a একটা, এখান থেকেও 3a, মানে আলটিমেট হলো আমার এখান থেকে 2 tan 3a equal to 0, তার মানে tan 3 এর মান হচ্ছে এখান থেকে 0। এখন দেখো এখানে কিন্তু শুধুমাত্র 0 মানে ফার্স্ট কোয়াড্রেন্ট ধরলে হবে না, কারণ এখানে দেখো পায়ের মান বসালে সেটা কিন্তু 90 থেকে বেশি হয়। সেক্ষেত্রে ট্যান যখন tan theta equal to 0 হলে তার একটা জেনারেল সলিউশন পাওয়া যায়, যেটা হচ্ছে কি না থিটা সমান সমান হচ্ছে এন পাই। তাহলে এখানে কী হবে এখান থেকে না 3a সমান সমান হচ্ছে এখান থেকে এন পাই, যেখানে এনটা হচ্ছে বিলংস টু ন্যাচারাল নাম্বার। আচ্ছা এবার দেখো এখানে এর মানটা পাচ্ছি এখান থেকে কত না এন পাই বাই তাহলে 3 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। এখন দেখো যদি আমি এন এর মান যদি এখান থেকে আমি 1 বসাই তাহলে কী পাবো না এর মান পাবো এখান থেকে আমরা 2 পাই বাই 3, এটা একটা পাবো, ঠিক আছে। আচ্ছা যদি আমি এখান থেকে যদি 2 বসাই তাহলে কী পাবো এখান থেকে, আচ্ছা 1 বসালে পাবো এখান থেকে পাই বাই 3, আর 2 বসালে পাবো এখান থেকে আমরা 2 পাই বাই 3। তার মানে দেখো পাই বাই 3ও হতে পারে, আবার 2 পাই বাই 3ও কিন্তু এখান থেকে হতে পারে। তাহলে আমাদের অপশান কিন্তু এখানে আমাদের বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা না করলে অন্তত এই অপশানগুলো দিয়ে টেস্ট করলেও কিন্তু দেখা যাবে যে এটা একই আসছে, যে ট্যান 2 2-এর 3 ইন্টু 180 মানে 60 120-র মানও কিন্তু এখান থেকে আমাদের 0ই হবে। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, দেখো বলছে এখানে যে ত্রিভুজের বাহু অনুপাত কত না 3:4:5, তাহলে ত্রিভুজটি হলো কি, দেখো 3 স্কোয়ার যোগ 4 স্কোয়ার সমান হচ্ছে 5 স্কোয়ার, জানি আমরা ভালো করে। তো এটা হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো রুট ওভার অফ 8 মাইনাস 2 রুট 15-এর মানটা কত, তো রুটের মধ্যে রয়েছে এটা 8 মাইনাস 2 রুট 15, 15 মানে কী বোঝাচ্ছে দেখো এখান থেকে 2 রুট 5 ইন্টু রুট 3 বোঝাচ্ছে। তাহলে আলটিমেট বলতে পারি এটা কি রুট 5-এর স্কোয়ার প্লাস রুট 3-র হচ্ছে whole square minus 2 root 5 into 2 এখান থেকে ইন্টু রুট 3। তার মানে বোঝাচ্ছে কি এখান থেকে রুট 5 মাইনাস রুট 3 তার হচ্ছে এখান থেকে স্কোয়ার, তাই রুট 5 মাইনাস রুট 3 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। অপশান দেখো অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো একটা ঘনকের বলছে কর্ণের পরিমাপ কত না 8 রুট 3, সেক্ষেত্রে আয়তন কী হবে, বাহুর মাপ ধরলাম এখান থেকে এ, সেক্ষেত্রে কর্ণ কী হয় না এ রুট 3 হচ্ছে এখান থেকে 8 রুট 3, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 8। আমাদের আয়তনটা কী হবে এখান থেকে না এর কিউব হবে এখান থেকে, তো 8-এর কিউব মানে পাচ্ছি এখান থেকে আমরা 512 ঘন সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। অনুজ তার বাগানে বলছে 5625টা গাছ এমনভাবে পোঁতে যাতে সারির সংখ্যা এবং প্রত্যেক সারিতে থাকা গাছের সংখ্যা বলছে একই হয়, সেক্ষেত্রে প্রতিটি সারিতে কতগুলো করে গাছ আছে তার সংখ্যা। ধরলাম এক্স খানা সারি, প্রতি সারিতে আছে এক্স খানা করে গাছ, তাহলে মোট গাছ কত হলো না এক্স স্কোয়ার, যেটা হচ্ছে আমাদের 5625। এখন এটা মানে বোঝায় কত না 75-এর হচ্ছে হোল স্কোয়ার, তাহলে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমি 75, অর্থাৎ প্রতি সারিতে কিন্তু 75টা করে গাছ আছে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, নির্দিষ্ট পরিমাণ টাকা তিন বন্ধুর মধ্যে ভাগ করে দেওয়া হলো, রাজীব, কেয়াল এবং অমিতের মধ্যে অনুপাত কত হচ্ছে এখান থেকে না 2:3:7। যদি অমিতের ভাগটা মানে লাস্টে যে আছে তার ভাগটা কেয়ালের থেকে 15 টাকা বেশি হয়, সেক্ষেত্রে কত টাকা ভাগ করা হয়েছিল? অর্থাৎ 7টা 3-এর থেকে বেশি, কত বেশি দেখো এখান থেকে 4 বেশি, তো 4-এর মানটা এখানে দেওয়া আছে কত না 15, তাহলে 1-এর মানটা পাবো কত এখান থেকে না 15/4। আমাদের বার করতে হবে যে কত টাকা ভাগ করা হয়েছিল, অর্থাৎ 3টাকে যোগ করে দাও, 3 2 হচ্ছে 5, সাথে হচ্ছে 12-র মানটা এখান থেকে কত হবে না 15/4 ইন্টু হচ্ছে 12, কালো পাচ্ছি এখান থেকে আমরা 3, 15 3 হচ্ছে এখান থেকে আমি 45 পাচ্ছি, 45। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, 360 টাকা ক্রয় মূল্যের একটা দ্রব্যের উপর 10% ছাড় দেওয়ার পরও 25% লাভ করতে হলে দোকানদারকে এটা ধার্য মূল্য কত স্থির করতে হবে। আর ধরলাম যে এমপিটা হবে হচ্ছে এমপি, এইটা আমার হচ্ছে ধার্য মূল্য। এখন এর ওপর দেবো আমি 10% ছাড়, মানে 90/100 হয়ে গেল। আলটিমেট কিন্তু হয়ে গেল এটা কি আমাদের, এটা হয়ে গেল কিন্তু এসপি, ঠিক আছে। এখন দেখো 360 টাকা হচ্ছে আমার ক্রয় মূল্য, তার উপর লাভ করতে হবে কত আমার 25%, মানে দেখো 125/100 বা 5/4 আমাকে করতে হবে। এটাও এসপি, এটাও এসপি, তাহলে 90 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 4 পাচ্ছি, 4 4 এখান থেকে কাটে, তাহলে এখান থেকে আমি এমপির মানটা পাচ্ছি কত না 100 ইন্টু হচ্ছে 5 সমান সমান পাচ্ছি এখান থেকে আমি 500, তাহলে 500 টাকা হচ্ছে কিন্তু আমাদের এখানে ধার্য মূল্য। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, নিম্নের কোনটি একটি সসীম দশমিক? দেখো সসীম মানে হচ্ছে যেটার ভাগ করলে মিলে যাবে, একমাত্র সম্ভব যদি 2 আর 5 থাকে নিচে, ঠিক আছে, এদের গুণিতক বা এক্স্যাক্টলি 2 বা 5। দেখো 600 মানে কী হয়, দেখো 6 ইন্টু 100 মানে দেখো এর মধ্যে কিন্তু এটা 3 আছে, 3 থাকলে তো হবে না। 3 4 3 মানে দেখো 7 আছে, এটাও তো হবে না। এখানেও দেখো 7 আছে, এটাও হবে না। আচ্ছা এইটা দেখো হবে কি না, দেখো 2 ইন্টু 105 মানে 5 ইন্টু 21। আচ্ছা এইটা কি হচ্ছে, এটা 600। আচ্ছা এবার একটা জিনিস দেখো, এইখানেও কিন্তু হবে না, কারণ এর মধ্যেও তো 3 আছে, এইখানেও দেখো 3 ছিল, এখানেও দেখো 3 ছিল। এইবার দেখো এই 3-এর সাথে দেখো ওপর দেখো কাটাকুটি হয়ে যায় না, দেখো ওপরেও কিন্তু আছে কি না 3 ইন্টু 5 আছে, আর এখানে কি আছে না 3 ইন্টু 200 আছে, মানে আলটিমেট দেখো কাটাকুটি করার পর দেখো এখান থেকে 5/200 এখানে পাচ্ছি আমরা, যেটা কিন্তু আমার এখান থেকে সসীম দশমিক। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হবে এখান থেকে 15/600। যদি কোনো জায়গায় কাটাকুটি জায়গা মানে কাটাকুটি করার সুযোগ থাকে তাহলে সেটা অবশ্যই কিন্তু কাটাকুটি আগে করে নিতে হবে, ঠিক আছে। যেমন এখানে যেমন 3টা কাটবেই না, 3টা কাটছে না মানে তোমাদের রেখে দিতে হবে, কিছু করার নেই। তাই 3 বা 7 যদি তলা থেকে যায় তাহলে ভাগটা কোনোদিন মিলবেই না, অসীম হয়ে যাবে। সেক্ষেত্রে একমাত্র হবে কখন যদি আমাদের তলায় 2 বা 5 থাকে বা 2 5-এর যদি গুণিতক থাকে কোনো। নেক্সট চলো কী বলছে এখানে, যেহেতু বলছে 48 144-এর HCF সমান সমান 48, তবে 48 এবং 144-এর LCM কী হবে? দেখো সোজাই আছে এটা 48 এইটা আর 140 মানে কী জানো 48 ইন্টু হচ্ছে 48 ইন্টু হচ্ছে 3 বোঝায়। এখন এদের LCM কী হবে না 48 তো এমনিই হবে, তার সাথে একটা 3 নিয়ে নাও, তাহলে কত হবে এখান থেকে 144 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, তো এখানে বলছে কিনা একটা ঘড়িকে বলছে একটা দামে বিক্রি করে দীপিকা বলছে 10% ক্ষতি হয়, ওই একই ঘড়িকে 140 টাকা বেশি দামে বিক্রি করা হলে তার 4% লাভ হতো। তো বলছে ঘড়িটার ক্রয় মূল্য কত ছিল? সাপোজ ধরলাম ঘড়িটার কেনা দাম ছিল হচ্ছে আমার কাছে 100 টাকা। তাহলে প্রথমে দেখো 10% ক্ষতি হয়েছে মানে এসপি কত হয়েছে এখান থেকে আমাদের 90। পরে যদি আমার 4% লাভ হতো সেক্ষেত্রে এসপি কত হতো না 104 হতো। আলটিমেট এই যে বাড়লো 14, এটার মানই কত না এখানে 140। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমি 10। তাহলে ঘড়িটার ক্রয় মূল্য কত ছিল মানে 100-র মান পাচ্ছি এখান থেকে আমরা 1000 পাচ্ছি। 1000 মানে হচ্ছে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, প্রজ্ঞা তার জন্মদিনে ছেলে ও মেয়েকে 7:6 অনুপাতে আমন্ত্রণ করে। যদি পার্টিতে ছেলের সংখ্যা হয় 56, তাহলে সেক্ষেত্রে পার্টিতে মোট অতিথির সংখ্যা কত? দেখো ছেলে মানে হচ্ছে 56 মানে 7-এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 56, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা হচ্ছে 8। পার্টিতে মোট অতিথি মানে 7 আর 6 হচ্ছে এখান থেকে 13-র মানটা কত হচ্ছে এখান থেকে 8 ইন্টু 13 মানে পাচ্ছি এখান থেকে আমরা 104। 104 জন হচ্ছে এখানে আমাদের অতিথির সংখ্যা। নেক্সট চলো, 10 সেমি কর্ণ বিশিষ্ট বর্গক্ষেত্রের একটা ধারে দৈর্ঘ্য কত? দেখো এ রুট টু, যেখানে এ হচ্ছে একটা বর্গক্ষেত্রের বাহু, কর্ণ হচ্ছে এ রুট টু, যার মান দেওয়া আছে এখানে কত না 10। তাহলে এখানে এ সমান সমান পাচ্ছি আমি 10 বাই রুট টু, রুট টু দিয়ে উপর নিচে গুণ করো, দেখো তলায় সঙ্গে সঙ্গে কী আসে 2 আসে। তো 10 বাই 2 মানে পাচ্ছি এখানে আমরা 5 রুট টু পাচ্ছি আমরা এখান থেকে 5 রুট টু সেমি। নেক্সট চলো কী বলছে এখানে, 4 অনুযায়ী বলছে ফুডের কেন্দ্রীয় কোণটা কত? দেখো ফুড খরচা হচ্ছে কত এখান থেকে, ফুড নাম্বার অফ কত না 400। তো 400 আউট অফ কত আগে যোগ করতে হবে। দেখো এখান থেকে 400 পাচ্ছি এখান থেকে আমরা, আর এখান থেকে 250 আর 150 পাচ্ছি এখান থেকে 400 মানে 800 পেলাম, 800 আর এখান থেকে পাচ্ছি আমি কত না 200 মানে 1000 পাচ্ছি এখান থেকে আমরা। এখন এটার সাথে আমরা 360 গুণ করে দেবো, তবে আমি পাবো এখান থেকে 0 0 কাটে এখান থেকে, এই 0 0 কাটে এখান থেকে, তার 4 ইন্টু 8 এইটা মানে পাচ্ছি এখান থেকে আমরা 144 ডিগ্রি, 144 ডিগ্রি। নেক্সট চলো দেখো বলছে percentage of interstate sports competition কিন্তু এখানে দেওয়া আছে। মোট কম্পিটিশন 200 হয়, তাহলে সেক্ষেত্রে 2015 এবং 16 এর কম্পিটিশনের সংখ্যার মধ্যে অন্তর কত? দেখো 15 16 মানে কোনটাকে বোঝাচ্ছে, এই 15 আর এই হচ্ছে 16, এই যে হলুদটা আছে 2% হলুদটা আছে, আর এই কালারটা একটু হালকা কালার না, দেখো একটু হালকা কালার, এখানে হচ্ছে এইটা 14%। দেখো অন্তর কত পাচ্ছি এখানে আমি 12% পাচ্ছি। তাহলে দেখো 12%-এর অন্তর 12 বাই 100-র অন্তর কতর ওপর না 200-র ওপর, সেক্ষেত্রে পাচ্ছি কত এখানে শূন্যগুলো কাটলে 12 দুগুণ হচ্ছে এখান থেকে 24, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো লাইন গ্রাফে বলছে পরীক্ষায় বসা স্টুডেন্ট সংখ্যা দেখানো হয়েছে 2012 সালে সমস্ত রাজ্য মিলিয়ে গড়ে কতজন স্টুডেন্ট XYZ পরীক্ষায় বসেছিল 2012 সালে।
সমস্ত রাজ্য মিলিয়ে মোট কতজন গড়ে কতজন আছে, গড় বার করতে হবে। দেখো 100 আর 200, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 300, 300 300 হচ্ছে 600, 600 5-এ হচ্ছে এখান থেকে 1100, 1100কে আমি এখান থেকে 4 দিয়ে ভাগ করছি, 4 দুগুণে 8 পাচ্ছি, 8 3 মানে এখানে 7, এখানে পাচ্ছি আমি 5, 275 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, একইভাবে এই একই কোশ্চেনে দেখো percentage of interstate sports competition দেওয়া আছে, মোট কম্পিটিশন 200 হলে 2012, 13, 17 এবং 18-তে মোট কতগুলো কম্পিটিশান হয়েছিল। 2012 মানে হচ্ছে আচ্ছা এই কালারটা মানে এইটা 22%টাকে বোঝাচ্ছে, দেখো কালার দেখো, হ্যাঁ 22। আচ্ছা 2013 মানে বোঝাচ্ছে কোনটা এখান থেকে, 13 মানে বোঝাচ্ছে এখানে কমলাটা মানে এইটা, 17 মানে বোঝাচ্ছে কোনটা এখান থেকে, 17 মানে সবুজটাকে বোঝাচ্ছে, আর 18 মানে বোঝাচ্ছে হচ্ছে ডিপ নীলটা মানে এইটা। তাহলে 22 18 হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 40, আর এখানে পাচ্ছি আমি কত না 36, মানে 76%, 76% মানে হচ্ছে 76/100 ইন্টু হচ্ছে 200, এখান থেকে পাচ্ছি কত আমি 152, তাহলে 152টি কম্পিটিশন হয়েছিল, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, টেবিলে দুটো গাড়ির উৎপাদন দেখানো হয়েছে। আচ্ছা লাইন গ্রাফে বলছে 2012 থেকে 16 কার এর উৎপাদন দেখানো হয়েছে। প্রশ্ন হচ্ছে কি না 2012 সালে কার বি এর উৎপাদন ও 2014 সালে কার এর উৎপাদনের মধ্যে অনুপাতটা কত আমাদের এখান থেকে বার করতে হবে। আচ্ছা 2012-তে কার বি আর হচ্ছে 2014 সালে হচ্ছে কার এ। দেখো 2014 হচ্ছে এইটা, কার এ মানে এখান থেকে পাচ্ছি আমি কত না 630, তো এটা হ্যাঁ 630-ই লাগছে এখান থেকে, ঠিকই আছে। আচ্ছা এটা হচ্ছে কার এ পাচ্ছি আমরা এখান থেকে, 2012-তে হচ্ছে কার বি, কার বি দেখো 2012 হচ্ছে এইটা, দেখো এখান থেকে কিন্তু দেখো প্রথমটা মানে হচ্ছে 17, তা 17-র মান এখানে দেওয়া আছে কত না 850, তাহলে এখানে একের মানটা কত দেওয়া আছে দেখো 50 পাচ্ছি এখান থেকে। কেন এরকম করছি, কারণ দেখো এখানে কিন্তু আমাদের মানে কার এটা দেওয়া আছে, কার বি তো দেওয়া নেই, আমাদের এই অনুপাত থেকে এটা বার করতে হবে। এখান থেকে 16-র মান কত হবে এখান থেকে 50 ইন্টু হচ্ছে 16 সমান পাচ্ছি এখান থেকে কত না 800, তাহলে 800 is to 630 মানে 80 is to 63, এইটা হচ্ছে কিন্তু আমার রিকোয়ার্ড রেশিও। অপশান দেখো অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে, এটাই হবে অ্যান্সার আমাদের। তো এই ছিল আমাদের ক্লাসটা, ক্লাস ভালো লাইক করো, কতগুলো পারলে সে কমেন্ট করে জানাও, শেয়ার করার জন্য, পরের জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।